সংসারের কাজ যদি সারাদিনও করা হয় তাও তার শেষ নেই, এটাই কিন্তু বাস্তব। নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আরেকটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তা বন্ধুরা, আজ আবারও চলে এসেছি নতুন একটা blog ভিডিও নিয়ে তোমাদের কাছে। সকাল থেকেই শুরু করে দিই সংসারের এই জাতাকলের বলতে পারো তেল ঢালা। চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে, তার কোনো শেষ নেই। একটা কাজের পর আরেকটা কাজের মানে একদম রেডি হয়ে থাকে। কখন যে মানে সময় কেটে যায় তা বোঝা বড় মুশকিল। দেখো, সকালে উঠেই জিনিসপত্রগুলো আগে ঢুকিয়ে নিয়েছি, কারণ এই জিনিসপত্রগুলো যদি এদিক ওদিক করে রাখা হয় তাহলে দেখা যাবে একটা সময় এসে নষ্ট হয়ে যাবে। তারপরে একটু জোগাড় করে নিয়েছি, লুচি করব। সকালে টিউশনিটা ছুটিতে ছিল, আজকে শনিবার যেহেতু, তার জন্য একটু লুচি করি। আমি ওই শনি রোববারটা একটু সকালবেলাটা ফ্রি থাকলে একটু লুচি আলুর দম বা লুচি তরকারি বা একটু পরোটা আলুর দম এরকম করি। যাই হোক, এই যে লুচি আমার মাখা আটা কমপ্লিট, মাখা হয়ে গেছে। এবার লুচিটাও বেলে নিয়েছি। আমি আবার বেলতে বেলতে না ভাজতে পারি না, তাহলে যেন আমার পুড়ে যায়, এই হয়ে যায়। তাই আমি আগে একটু কটা বেলে নিই, তারপরে আস্তে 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 ভাজি আর বেলি। যাই হোক, লুচিটা ভেজে ফেলেছি। এই যে সকালে ব্রেকফাস্ট তোমরা দেখে নাও বন্ধুরা, তোমরাও একটু করে পারলে খেয়ে নাও। আজকে আবার অনেক দিন পর আমার দিদা এসেছে আমার সাথে একটু কথা বলতে। দিদা বাংলাদেশ থেকে এসেছে, ছিল অনেক দিন আমার বাপের বাড়িতে, তাই আজ সকালে আবার বাড়ি ফিরে যাবে, অর্থাৎ দেশে ফিরে যাবে। তাই ভাবলো মেয়েটার সাথে একটু দেখা করে আসি। আসলে বহু বছর তো আমার বাপের বাড়ি যাওয়া হয় না, কি জানোই তোমরা সেই মানে সমস্যা বা পরিস্থিতি। কিন্তু কেউ আসলে আমার বাড়িতে সবাই আসে, একটু ঘুরে যায়। আবার এই দিদা আমাকে খুব ভালোবাসে। আমরা দুই ভাই, দুই বোন এক ভাই, তার মধ্যে মানে বোনেদের মধ্যে আমাকে একটু বেশি ভালোবাসে। তা কী করবে, বাবা মা তো আসেন না, তাই দিদা ওই ফাঁকে ঝোঁকে এসে আমাকে একটু দেখা করে যায় মোটামুটিভাবে।
তাই এদিকে দেখো বন্ধুরা, দিদার সাথে দেখা করে ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছি। এবার হচ্ছে বাসন কটা কলতলায় রেখে এসেছি। আর এখন তো জানোই রোদ্দুরের যে কী তাপ, মানে তাপে কাজ করা মুশকিল। কিন্তু ওই দিকটাতে আমি যদি বসি আমার ক্যামেরা রাখার জায়গা নেই। আর আজকে বলতে পারো ক্যামেরা ধরারও কেউ নেই, কারণ মেয়েকে দিয়ে মাঝে মধ্যে আগে ক্যামেরা ধরাতাম। মেয়ে আগে সকালে স্কুলে যেত, বেলার দিকে থাকতো, যেন অসুবিধা হতো না। কিন্তু একটা প্রায় সময় এখন আমার ক্যামেরা ধরাতে বা ধরতে খুব অসুবিধা হয়। ওই জন্য পাঁচিলের উপরে রেখে বা কোনো দেওয়ালের উপর রেখেই ক্যামেরাটা করি। এবার তোমরা বলতে পারো, দিদিভাই তুমি তো হচ্ছে গিয়ে স্ট্যান্ড নিয়ে নিতে পারো। বন্ধুরা বা আমার বন্ধুরা, তোমাদেরকেই বলি, আমাদের বাড়িতে যেখানে সেখানে স্ট্যান্ড নিয়ে ভিডিও করা সম্ভব হয় না। জানোই তো আমাদের বাড়িতে মানে কি বলবো 20-25 জন লোক, অর্থাৎ বলতে পারো প্রায় 6-7টা ফ্যামিলি একই সাথে থাকি, কিন্তু সবই আমরা একই বলতে পারো। কিন্তু কি বলতো, সবার সামনে সব সময় তো আর ক্যামেরা করা যায় না, কিছুটা সময় লজ্জাও লাগে। আবার কিছু সবাই হাসে, তারপর তাদের হাসা অনেকবার উপেক্ষা করে করি, আবার মাঝে মাঝে আবার ইচ্ছাও করে না, মানে হাস্য মানে তাদের কাছে হাসার বস্তু হতে ইচ্ছা করে না। আসলে আসলে কি বলতো, সফলতা পাইনি তো, তাই সবার কাছে এখন একটু হাস্যকরই ব্যাপারটা হয়ে রয়েছি। হয়তো কোনো দিন যদি সফলতা পাই তাহলে তারা আর এই হাসিটা আমার সামনে হাসবে না, তখন দেখবে আমার মতনই আমার কাছ থেকে ভিডিও করা ইন্সপায়ার হয়ে নিজেরাই একদিন করবে। এটা আমি অনেকজনকে দেখেছি যারা আগে ভিডিও করতো না, হাসতো, কিন্তু এখন যেহেতু টুকটুক করে অনেকেই দেখছে যে সফলতা অর্জন করে অর্থ উপার্জন করতে পারছে, তার জন্য অনেকেই এখন মোটামুটি ভিডিও করে। তাই কী বলতো, আমার বাড়ির লোকেরা এখনও সেই বোঝাটা বুঝতে পারেনি। যেদিন বুঝতে পারবে সেদিন হয়তো তখন আমি হয়তো সুন্দরভাবে ক্যামেরা শ্যুট করতে পারবো। ক্যামেরা যদি সুন্দরভাবে শ্যুট না করা হয় না, তাহলে ভিডিওতেও তেমন একটা ভিউজ আসে না। কিন্তু তাও আমি চেষ্টা করি সুন্দরভাবেই করার, যাতে আমার ভিডিওটা সুন্দর দেখায়, সুন্দরভাবে মানে উপস্থাপনা করতে পারি। এই যে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় ভিজিয়েছিলাম এক গাবলা, সেগুলোকে আসলে ধুয়ে দিচ্ছি। হচ্ছে কাঁচা হয়েই গেছে, এবার মিলে দিচ্ছি। আসলে বন্ধুরা আজকে আমাদের বাড়ি মানে সকালবেলা থেকে সকাল 6টার থেকে বলতে পারো বিকেল 6টা অবধি কোনো কারেন্ট থাকবে না। আসলে নতুন মিটার বসিয়েছে তো, তার লাইনের তার পরিবর্তন করা হবে, তার জন্য এটা মানে অ্যানাউন্স করে গেছে আগে যে সকাল 6টা থেকে রাত সন্ধ্যা 6টা অবধি তোমার কারেন্ট থাকবে না। তার জন্য বলতে পারো হচ্ছে গিয়ে কাজ নেই, মেশিনের কাজ যেহেতু করতে পারবো না, কারেন্ট না থাকলে কাজ করবো কী করে, তাই জন্য আজকে একটু বেশি জামা কাপড়টা ভিজিয়ে ফেলেছি। অনেক জামা কাপড়, এই পুরো ছাদ আজকে আমার জামা কাপড়েই পুরো ভরে যাবে, কারণ এত জামা কাপড়টা অনেকটা জমে গেছিলো। তাই ভাবলাম একটু হচ্ছে আজকে মোটামুটি টুকিটাকি শীতেরও দু এক আছে, সেগুলো ও একবারে একটু তুলে দেবো, তার জন্যই বলতে পারো একটু বেশি পরিমাণে জামা কাপড়গুলো ভিজিয়ে নিয়েছি, যেহেতু কাজ মানে মেশিনের কাজটা করা হবে না তার জন্য। যাই হোক, জামা কাপড় মেলে দিয়ে এসেছি। এদিকে আমার নাইটি ফুইটি পুরো ভিজে গেছে, ভেবেছি ভেজার আগে একটু ঘরটাকে একবারে মুছে যাই। ঘরটা ঝাড় ঠাড় দিয়ে রেখেই গেছিলাম, তারপর এবার ঘরটাকে ঝাড় দেওয়া কমপ্লিট করে রেখেই এই যে চলে গেছিলাম, তাই জন্য জামা কাপড় কাচা টাচা হয়ে গেছে। ভাবছি এবার ঘরটা মুছেই মোটামুটি হচ্ছে গিয়ে মোটামুটি বলতে পারো স্নানের আগের কাজ সারা হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, রোজকারের মতন সেই একটা অনুরোধ, ভিডিওটা একটু লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। দেখো বন্ধুরা, মোটামুটি হচ্ছে গিয়ে উচ্ছে ভেজেছিলাম, আর এদিকে ভাত করেছি, আর অফ ক্যামেরায় মাছের ঝোলটা আমার হয়ে গিয়েছিলো, তাই আর সেটার ভিডিও করা হয়নি, কারণ দেখতে মানে ছেলেকে খাইয়ে নিয়েছি তো ওই জন্য দেখতে ভালো লাগছিল না, তার জন্য আর ভিডিও করিনি। যাই হোক, সমস্ত কাজ শেষ করে এই যে বসে পড়েছি এবার কাজ করতে। আসলে কারেন্টটা ছিল না, হট করে দেখা যাচ্ছে যে 4:30-এর পর কারেন্ট চলে এসেছে, কিন্তু এখন একটু অন্ধকার অন্ধকার, তোমরা একটু দেখে নিও বন্ধুরা। আসলে আমার যদি রিং লাইটটা না জ্বালানো হয় না, তাহলে মানে আমার ঘরটা যেহেতু অন্ধকারের ওই জন্য একটু অসুবিধা হয়। যাই হোক বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভিডিও শেষে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতন এখানেই টাটা।